থাইল্যান্ডে, চায়নাতে, জাপানে, ফিলিপিনে, তো আমরা বাণিজ্য মেলা অ্যাটেন্ড করতেছি। তো এটাই ভালো লাগতেছে। এখন আমরা সব মেলায় করতে পারি, বিভিন্ন জায়গায় দেড়শো জনের মতন অর্ডার আছে। আমি তরুণদের জন্য একটাই বলতে চাই, তা তোমরা স্টাডি করার পাশাপাশি মার্কেটিং এ শিখো। আগে আমরা ছোটখাটো মেলা করতাম, এখন আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং আমরা বাণিজ্য মেলা অ্যাটেন্ড করতেছি। লেদার অ্যান্ড জুট নিয়ে কাজ করতেছি। ঐতিহ্য ধরে রাখতে চাচ্ছি যে আমরা জুট দিয়ে কি করতে পারি। যে আমাদের এগুলো দেখতেছেন যা প্রোডাক্ট, সব এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব ডিজাইন। জুটের আপনি সবই পাবেন, ব্যাকপ্যাক পাবেন, তারপর লেডিস পার্স পাবেন, তারপর আপনি হলো এখানে যে ব্যাগগুলো দেখতেছেন ক্যাপ পাবেন, তারপর এই যে জারবাতি পাবেন, টি টেবিল পাবেন, তারপরে যে দেখতেছেন যে জিরাফ, জেব্রা, পাখি, এগুলো পাচ্ছেন আমাদের এখানে। লেদারের jacket, belt, official bag, shoe সবই পাচ্ছেন। যে আমার ওনার যে, সে এখন ব্যাঙ্গালোর থেকে পড়াশোনা করছে ফ্যাশন ডিজাইনার। তো উনি আগে বুটিক্সের ব্যবসা করতো, তারপর চিন্তা করলো আমার দেশের জন্য কিছু করি। তো আমরা এইগুলা আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আগে ফ্যাক্টরি ছিল না, তো বিভিন্ন জায়গাতে কানেক্ট করতাম যে ডিজাইনগুলো, তারপর উনি নিজে ডিজাইন করতো, ওয়ার্কার দিয়ে করাইতো বিভিন্ন জায়গায়। ওনার লক্ষ্য ছিল যে লেদার নিয়ে কাজ করবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে লেদারের জিনিস পাঠাবেন। এখন উনি ইউকেতে আছে, লন্ডনে একটা, ওইখানে আমাদের লেদার নিয়ে গেছে, ওইখানে একটা ভাইয়ের মেলা আছে, সেখানে উনি অ্যাটেন্ড করছে। তিন দিনের মেলা, থাইল্যান্ডে, তারপর হলো চায়নাতে, জাপানে, আমরা বিভিন্ন জায়গায় প্রোডাক্ট দিচ্ছি। অনেক উদ্যোক্তারাই নতুন নতুন জয়েন হচ্ছে যে আমাদের দেশে কিছু করতেছি, তাদের কাছে অনেক ভালো লাগতেছে যে আমরা কিছু একটা তুলে ধরতেছি পাট দিয়ে আমাদের দেশেও। এখন জেনারেশন দেখতেছেন, আমরা যে জেনারেশনটা, ছোট ছোট বাচ্চারা পাট কি সেটা চিনে না, যে বলে মা পাট কি, তারপর ওনারা নিয়ে আসে যে পাটের মেলা হচ্ছে তোমাদের দেখে আসি পাট দেখো, পাট দিয়ে এত কিছু হয়, তারা পাটই চিনে না। দশ বারো দিন দিয়ে শুরু করছি, দেড়শো জনের মতন অর্ডার আছে। মেলা উপলক্ষে এতটা লাভ হয় না, কারণ মেলাতে আমরা প্রচারের জন্য আসছি। আমরা এখানে মেলা ডিসকাউন্ট দিই, আমাদের শোরুম প্রাইস যেটা ওইখান থেকে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি মেলা উপলক্ষে।